আজকে চলেছি 100 টাকা দিয়ে প্রাঙ্ক ভিডিও করতে। তো এই 100 টাকাটা হচ্ছে নকল। হ্যাঁ, তো দেখি আজকে ভাগ্যবান কে আছে যে এই 100 টাকাটার। তো এই যে দেখতে পাচ্ছ ভাইটা ফেলে দিল টাকাটা, তো আবার ফেলতে যাচ্ছে। এই যে বারবার বলছি যে এদিকে আয়, এদিকে আয়, শোনে না। এরপরে দেখা যাক যে কোন ভাগ্যবান এই টাকাটা উঠাচ্ছে। এই যে এই জেঠিমাটা দেখবে কিছুক্ষণ পরেই টাকাটা উঠিয়ে নেবে। তো যাচ্ছে, দেখলো কিন্তু একবার, হয়তো মনে হয় মানুষ এদিক এদিক দেখছে, দেখবে এখনই উঠে নেবে। এই যে চলে আসলো, মনে করছে আবার নকল না আসল। এই যে ভাবিটাকে দেখতে বলছে, দেখ তো এটা নকল না আসল। তো আবার হাসছে কিন্তু মনে মনে যে প্র্যাঙ্কটা তো আমরাই করছি, আমাকে আবার আসে দেখাচ্ছে কেন। ওই ভাইটা বলছে আসল আসল, যাও যাও। বলছে এখানে পড়েছিল, তোরা দেখছিলিস তো? বলছে না আমরা দেখিনি তো। তো জেঠিমাটা চলে গেল। কিন্তু ওই 100 টাকাটা কিন্তু আমাদেরই ছিল। এই যে ভাইটা আনতে গেছিলো, বলছে এটা আমরা প্র্যাঙ্ক করছিলাম, আবার নিয়ে আসলো। তো এখন আবার এই ভাইটাকে পাঠাচ্ছি যে যা তুই ওখানে রেখে আয়, দেখি এবারে কি হয়। এই যে রেখে আসলো ভাইটা, ও টোটোর মধ্যে বসে যাবে। তো এখন দেখা যাক। এই যে বাইকটা চলে আসলো, এই বাইকটা দেখে বলছে এই 100 টাকাটা কার? ওই মানুষটা কিন্তু একজন গেছিলো কিছুক্ষণ আগে, ও মনে করছে ওই মানুষটা নাকি। এই যে দাঁড়িয়ে গেছে, এই যে মানুষগুলোকে বলছে 100 টাকাটা কার, এটা পড়ে গেছে, ওঠাও। অনেক গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে। এই যে এই কাকাটা যাচ্ছে, এই কাকা কিন্তু চুল কাটে, সেলুন আছে। এই যে পিছনে জ্যাঠাটাকে দেখতে পাচ্ছ, ও বলছে এই এটা আমার, উনি চলে গেছে। বলছে কিভাবে পড়লো আবার, মনে মনে ভাবছে। তারপরে এখন এসে দেখছে এই এটা তো জাল নোট, তাই না? এইখান থেকে আমাদের প্র্যাঙ্ক শেষ হলো বন্ধুরা।